হ্যালো এভরিওয়ান, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের সাতষট্টি থেকে চুয়াত্তর পাতার প্রতিটি লাইনের প্রশ্ন উত্তর PARUL PROKASHONI থেকে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, ভিডিও স্কিপ করে গেলে তোমাদের খুবই ক্ষতি হবে, কারণ সামনে পরীক্ষা। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলে রাখি তোমাদেরকে, প্রশ্নগুলি কিন্তু দুই থেকে তিনটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ তোমাদের এই প্রশ্নগুলো এক নাম্বারের আসবে না পরীক্ষায়, কিন্তু দুই নাম্বারের অথবা তিন নাম্বারের আসবে। তো প্রথম প্রশ্ন আছে দেখো তোমরা, নিত্যবহ নদী কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে, যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে, নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, সেই সব নদীগুলিকে নিত্যবহ নদী বলে, যেমন জলঙ্গি, চূর্ণী, গঙ্গা প্রভৃতি। দুই নম্বর প্রশ্ন, গঙ্গা নদী কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তর হবে, গঙ্গা পশ্চিমবঙ্গের সর্বপ্রধান নদী, যা উত্তরাখণ্ড রাজ্যর হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা গোমুখ নামে তুষার গুহা থেকে সৃষ্টি হয়েছে। আরেকবার বলে দিচ্ছি উত্তরটা, শুনবে ভালো করে। গঙ্গা পশ্চিমবঙ্গের সর্বপ্রধান নদী, যা উত্তরাখণ্ড রাজ্যর হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামে তুষার গুহা থেকে সৃষ্টি হয়েছে। তিন নম্বর প্রশ্ন, গঙ্গা কোথায় দুটি শাখায় বিভক্ত হয়েছে, শাখা দুটির নাম কি? উত্তর হবে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মিঠিপুরের কাছে দুটি ভাগে বিভক্ত হয়েছে। শাখা দুটির নাম হলো পদ্মা ও ভাগীরথী। শাখা দুটির নাম হলো পদ্মা ও ভাগীরথী। চার নম্বর প্রশ্ন, গঙ্গার শাখা গঙ্গার শাখা নদী দুটি কোথায় কোথায় প্রবেশ করেছে? উত্তর হবে, গঙ্গার শাখা নদী দুটির মধ্যে পদ্মা দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, অপর শাখা ভাগীরথী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, গঙ্গার শাখা নদী দুটির মধ্যে পদ্মা দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, অপর শাখা ভাগীরথী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? এই নদী কোথা থেকে সৃষ্ট হয়েছে? পূর্ব হিমালয়ের থেকে সৃষ্ট নদীগুলির নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান নদী হলো গঙ্গা। গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামে তুষার গুহা থেকে উৎপন্ন হয়েছে। আর পূর্ব হিমালয় থেকে উৎপন্ন তিনটি নদীর নাম তিস্তা, তোরসা, জলঢাকা। ছয় নম্বর প্রশ্ন, দক্ষিণবঙ্গের নদীগুলির জল লবণাক্ত কারণসহ ব্যাখ্যা করো। উত্তর হবে, দক্ষিণবঙ্গের নদীগুলি বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত, জোয়ারের জলে পুষ্ট হওয়ায় নদীগুলির জল লবণাক্ত হয়।
সাত নম্বর প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ কাকে বলে? গাঙ্গেয় বদ্বীপের একটি উদাহরণ দাও। উত্তর আছে দেখো, ভাগীরথী ও পদ্মার মাঝে অবস্থিত ভূখণ্ড দুই দুই নদীর পলি দ্বারা তৈরি হয়েছে। এই ভূখণ্ডকে বলে গাঙ্গেয় বদ্বীপ। গাঙ্গেয় বদ্বীপের একটি উদাহরণ হলো সুন্দরবন। উত্তরটা তোমাদেরকে আগে আগে বলে দিচ্ছি, দুটো জায়গায় দেওয়া আছে। ভাগীরথী ও পদ্মার মাঝে অবস্থিত ভূখণ্ড দুই নদীর পলি দ্বারা তৈরি হয়েছে। এই ভূখণ্ডকে বলে গাঙ্গেয় বদ্বীপ। গাঙ্গেয় বদ্বীপের একটি উদাহরণ হলো সুন্দরবন। আট নম্বর প্রশ্ন, বেথুয়া ডহরির বনে কি কি গাছ দেখা যায় এ সম্পর্কে তুমি কি জানো লেখো। বেথুয়া ডহরির বনে শাল, সেগুন, মেহগনি, কদম, রাধাচূড়া প্রভৃতি গাছ দেখা যায়। এছাড়া এই বনে হরিণ ও কাঠবেড়ালি দেখা যায়। নয় নম্বর প্রশ্ন, সুন্দরবনের অবস্থান সম্পর্কে তুমি কি জানো লেখো। সুন্দরবনের নাম সুন্দরবন হয়েছে কেন? উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পনেরোটি থানা নিয়ে সুন্দরবন অঞ্চল গঠিত। সুন্দরী গাছের বনভূমি থাকায় এই অঞ্চলের নাম সুন্দরবন হয়েছে। দশ নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মানুষের যাতায়াত সম্পর্কে তুমি কি জানো লেখো। সুন্দরবন অঞ্চলের বেশিরভাগ মানুষজন জল জলপথে যাতায়াত করে। এছাড়া রেলপথ ও সড়কপথে এই অঞ্চলের সঙ্গে রাজ্যের অন্যান্য অঞ্চলের যোগাযোগও আছে। জল জলপথে যাতায়াত করে, তাছাড়া সড়কপথে ও রেলপথে সঙ্গে রাজ্যের অন্যান্য অঞ্চলের যোগাযোগও আছে। এগারো নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ উদ্ভিদ পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? দুটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম লেখো। উত্তর হবে পশ্চিমবঙ্গের সুন্দরবন বন অঞ্চলে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যায়। দুটি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ হলো সুন্দরী ও গরান। বারো নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের শহরগুলির নাম লেখো। সুন্দরবন অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর ও বাণিজ্য কেন্দ্রগুলি হলো কাকদ্বীপ, জয়নগর, ক্যানিং, গোসাবা, বকখালি, ফ্রেজারগঞ্জ ইত্যাদি। আরেকবার বলে দিচ্ছি, কাকদ্বীপ, জয়নগর, ক্যানিং, গোসাবা, বকখালি, ফ্রেজারগঞ্জ ইত্যাদি। তেরো নম্বর প্রশ্ন, সুন্দরবনের লোহাচারার মতো দ্বীপ ডুবছে কেন? পৃথিবীর উষ্ণতা বাড়ায় মেরু অঞ্চলের বরফ গলছে, ফলে সমুদ্র জলতলের উচ্চতা বাড়ছে ও ডুবতে বসেছে লোহাচারার মতো দ্বীপ। উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, পৃথিবীর উষ্ণতা বাড়ায় মেরু অঞ্চলের বরফ গলছে, ফলে সমুদ্র জলতলের উচ্চতা বাড়ছে ও ডুবতে বসেছে লোহাচারার মতো দ্বীপ। প্রশ্নগুলি শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখে নাও প্রশ্নগুলো তোমরা আরেকবার, এবং লাইক করবে, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।